আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে যে ঐক্য প্রতিষ্ঠার বৃথা চেষ্টা করছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই চেষ্টা সফল হবে বলে আমার মনে হচ্ছে না। ঐকমত্য কমিশনের আলোচনা চলছে, এরই মধ্যে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা সংস্কার নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন পর্যবেক্ষণ বা বিভিন্ন মতামত দেখা যাচ্ছে। এরই মধ্যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আহ ইসলামি আন্দোলন বাংলাদেশের উদ্যোগে একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হয় এবং লাখ লাখ মানুষের ঢল নামে সেখানে, এবং সেখানে জামায়াত ইসলামী, গণঅধিকার পরিষদ, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে বক্তব্য রাখেন এবং এই প্রোগ্রামটা সবার মুখে একই কথা যে বাংলাদেশের নির্বাচনী যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা হতে হবে একটা পিআর পদ্ধতি বা বা সংখ্যানুপাতিক নির্বাচন। এই বিষয়টি নিয়ে বিএনপির পক্ষ থেকে এক ধরনের নেগেটিভ বার্তা দেওয়া হয়েছে এবং তারা এটা মেনে নেবে না এইরকমই একটা বার্তা দিয়েছে। এবং জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কঠোর ভাষায় বলা হয়েছে, যদি এই নির্বাচন পিআর পদ্ধতিতে না হয় তারা এই নির্বাচন মানবে না। মানে দুইটা বিপরীত মেরুতে রাজনৈতিক দলগুলো এখন আছে। এখন পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সুবিধা কি অসুবিধা কি, এই বিষয়টি নিয়ে কথা বলবো। তার আগে বিএনপি নেতা সালাউদ্দিন আজকে কি বলেছে সেই বিষয়টি একটু পড়ছি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশে পিআর সিস্টেমের নির্বাচন সম্ভব নয়। এবং আরেকটা পত্রিকার নিউজ, সেখানে তিনি বলছেন যারা পিআর পদ্ধতিতে চাচ্ছে তারা তাদের উদ্দেশ্য নির্বাচন বানচাল করা। মানে কঠোর ভাষায় বলছে, মানে ওনাদের মানে কোনো মতের বিরুদ্ধে গেলেই ওনারা চিন্তা করে যে মানে নির্বাচন বানচাল হয়ে যাচ্ছে। এই যে নির্বাচন যে জুজুর ভয়, এটা থেকে বিএনপিকে সরে আসতে হবে। এবং কি বলেছে সেই বিষয়টি নিয়ে একটু পড়ছি। দৈনিক কালের কণ্ঠে যেটা লিখেছে সেটা পড়ছি। বাংলাদেশে পিআর সিস্টেম নির্বাচন সম্ভব নয়, সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর বা Proportional representation বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার আঠাশ জুন রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে যুদ্ধের ময়দান থেকে রাষ্ট্রের প্রধান জিয়াউর রহমান স্মারক প্রকাশনা ও আর্কাইভ উন্মোচন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। যারা পিআর সিস্টেমে নির্বাচন চাচ্ছে তাদের উদ্দেশ্য আছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচন বিলম্ব অথবা নির্বাচন বানচাল যারা পিআর সিস্টেমে নির্বাচন চাচ্ছে তাদের উদ্দেশ্য আছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচন বিলম্ব অথবা নির্বাচন বানচাল করতে চায় তারা বিএনপি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে আগাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, সরকার দ্রুত জাতীয় নির্বাচনের দিনক্ষণ জানাবেন আশা তার। সাংবাদিকদের অপর এক প্রশ্নে তিনি বলেন, স্থানীয় নির্বাচনের জন্য এখন উপযুক্ত সময় নয়। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যোগ দিয়ে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন দেশে মেনে নেওয়া হবে না। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, অতীতের গণহত্যার জড়িত বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের নির্বাচন আয়োজনের দাবিতে ইসলামি আন্দোলন বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যানে এ মহাসমাবেশ আয়োজন করে। ইসলামি আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনের বিকল্প নেই। জনগণের ভোটের অবমূল্যায়ন রুখতে সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে চালু। বাংলা নিউজ নিউজ করেছে, পিআর পদ্ধতি নির্বাচনের বিকল্প নেই, নইলে গণভোট। চরমোনাই পীর। আচ্ছা, রাষ্ট্রের মূলনীতি সহ সংসদের উভয় কক্ষে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচনের মতো বিষয়গুলো রাজনৈতিক ঐক্যমত হতে না পারলে সরকারকে গণভোট করার দাবি জানিয়েছেন ইসলামি আন্দোলন বাংলাদেশের আমির মুফতি মোহাম্মদ সৈয়দ রেজাউল করিম চরমোনাই পীর। শনিবার বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামি আন্দোলন বাংলাদেশে আয়োজিত মহাসমাবেশে সভাপতির বক্তব্যে তিনি জানান। মুফতি রেজাউল করিম বলেন, স্বৈরাচার তৈরির রাস্তা খোলা রাখা যাবে না। সংস্কার না করেই নির্বাচন আয়োজন করে দেশকে আগে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে না। রাষ্ট্রের মূলনীতি সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি নির্বাচনের মতো বিষয়ে ঐক্যমত না হলে গণভোটের আয়োজন করতে হবে। ইসলামী আন্দোলনের আমির পিআর পদ্ধতি নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নেই। আজকের এই জনসমুদ্রে পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষের জনসমুদ্র। আপনারা বুঝতে পারলেন এখানে চরমোনাই পীর সাহেবের দল ইসলামি আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলামী, ভিপি নূরের গণঅধিকার পরিষদ, এবি পার্টি, এমনকি বাংলাদেশের নতুন গঠিত রাজনৈতিক দল এনসিপির পক্ষ থেকে ঐক্যমত জানানো হয়েছে। যদিও আখতার হোসেন এখানে বলেছে উচ্চ কক্ষে তারা গণভোট চায় এবং উচ্চ পক্ষে তারা পিআর পদ্ধতিতে চায়, কিন্তু এই নির্বাচন নিম্নকক্ষ নির্বাচন স্বাভাবিক ব্যবস্থায় হতে হবে, এরকম দাবি তারা জানিয়েছে। এই বিষয়টি যদি সুরাহা না হয় তাহলে সমাধান কি? সমাধান অবশ্য আমাদের আহ চরমোনাই পীর সাহেব রেজাউল করিম সাহেব উনি কিন্তু স্পষ্টভাবে বলেই দিয়েছেন, যদি এইটা সমাধান না করা যায় তাহলে গণভোট হোক, যার পক্ষে ভোট বেশি তারাই এই সেই পদ্ধতিটাই হবে। যদি এই পদ্ধতির উপর গণভোট হয় তাহলে বিএনপি কি মেনে নেবে? বিএনপি বলার চেষ্টা করছে যেহেতু এই দলগুলো নির্বাচন পেছানোর জন্য তারা এইরকম কথা বলছে।
এখন যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে কি লাভ বা কি ক্ষতি? রাষ্ট্রের লাভের কথা বলি, রাষ্ট্রের লাভ হবে ক্ষমতার যে ভারসাম্য, সেই ভারসাম্য থাকবে। কিভাবে জানেন? ধরেন পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, এ পর্যন্ত কোনো একটি রাজনৈতিক দল যারা ক্ষমতা গ্রহণ করেছে তারা কিন্তু কখনোই ফিফটি পার্সেন্টের উপর ভোট পায়নি। উনিশশো একানব্বই সালে, ছিয়ানব্বই সালে, দুই হাজার এক সালে এবং দুই হাজার আট সালে এসব নির্বাচনে পঞ্চাশের নিচে তারা ভোট পেয়েছে। এখন যদি পঞ্চাশ পার্সেন্টের নিচে যদি ভোট হয় তাহলে ওই দলকে ক্ষমতা গ্রহণের জন্য অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সামঞ্জস্য করে বা মিলে নির্বাচন করা করতে হবে। এতে ছোট ছোট দলগুলোর চাহিদা বেড়ে যাবে। আর বিএনপি তো চাচ্ছে যে চল্লিশ শতাংশ ভোট পেলেই তারা যদি দুইশো তিরিশ আসন পেয়ে যায়, আর যদি চল্লিশ চল্লিশ শতাংশ ভোট পেয়ে তারা আহ মানে একশো বিশ আসন পায়, তাহলে কোনটা ভালো? তাদের জন্য ওইটাই ভালো। কিন্তু এখানে যদি চল্লিশ শতাংশ ভোট বিএনপি পেয়ে যায়, যেটা দুই হাজার এক সালে পেয়েছিল, সেখানে দুইশো তেইশটা আসন পেয়েছিল, আহ দুইশো তেইশটা আসন হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে একশো তিরানব্বই হয়ে গেছিল। এই যে যে অসামঞ্জস্য, সেই অসামঞ্জস্যের জন্য ছোট ছোট দল, বিশেষ করে চরমোনাই পীর সাহেবের দল জামায়াত ইসলামী এবং এনসিপি, গণঅধিকার পরিষদ, যারা এক দুই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট ভোট আছে, তাদের জন্য ভালো। তাহলে বিএনপি চল্লিশ পার্সেন্ট হলে একশো বিশটা আসন পাচ্ছে, আর জামায়াত যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশটা আসন তারা পাচ্ছে। এই তিন পনেরো পঁয়তাল্লিশটা আসনের জন্য জামায়াতের কারো হাতে পায়ে ধরতে হবে না, ভাই আমাদের আসন দেন। চরমোনাই পীর সাহেবের দল যদি তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ভোট পায়, পনেরোটা আসন তারা এমনি পাবে। এ পর্যন্ত তারা কোনো আসন পায়নি, যদিও প্রত্যেকটা নির্বাচনে তাদের এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট ছিল। এক পার্সেন্ট ভোট যদি কোনো দল পায় তাহলে তিনটে আসন পেয়ে যাবে। এই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু ভালো। এবং এই দলগুলোর চাহিদা বাড়ার সাথে সাথে বড় যে রাজনৈতিক দল যারা একক কর্তৃত্ব ফলাতে যায়, তারা কিন্তু যখন যা ইচ্ছা তা করতে পারবে না। এটাই হচ্ছে পিআর পদ্ধতির সুবিধা। আবার পিআর পদ্ধতির যদি অসুবিধার কথা আপনি চিন্তা করেন, তাহলে আপনার এলাকায় যে জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবে না, সেখানে কোনো ক্যান্ডিডেট দেওয়া হবে না। তাহলে আমার এলাকায় জনপ্রতিনিধি যে, যাকে আমি মনোনয়ন দিব, সে আমার এলাকায় কি কাজ কাজ করবে কি করবে না, সেই বিষয় কিন্তু আমাদের দেখার নেই। বরঞ্চ এইখানে দল থেকে নির্ধারণ করে দিবে যে আমাদের এই যে তিরিশটা আসন পেয়েছে, এই তিরিশটা আসন অমুক অমুক অমুক, এই তিরিশটা আসন বন্টন করে দিবে তাদের মধ্যে। কিন্তু ধরেন পাবনা এক আসন আমাদের, এখানে জামায়াত ইসলামী দুই লাখ ভোট পেয়েছে, অন্য এক জায়গায় জামায়াত ইসলামী মাত্র মানে পনেরো হাজার ভোট পেয়েছে। সেখানে যদি দল থেকে চায় পনেরো হাজার ভোট পাওয়া ব্যক্তিকেই কিন্তু তারা এমপি বানিয়ে দিচ্ছে। তাহলে দলের প্রতি তাদের যে লেজুর বৃত্তি সেটা কিন্তু বেড়ে যাবে, জনগণের জন্য তাদের কোনো চিন্তা থাকবে না। এইটা হচ্ছে নেগেটিভ দিক। এখন বাংলাদেশের জনগণকেই ঠিক করতে হবে যে আপনারা কোনটা চায়, যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় নাকি তো সময় যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে নির্বাচন চায়। ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের ভয়েস রেজ করুন এবং আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিন যে কোন পদ্ধতিতে ভোট হলে ভালো হয়। এতে বিতর্ক হবে, সেই বিতর্কের মাধ্যমে আমরা সেই যুক্তিতর্কগুলো বুঝতে পারবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।